আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি করে। আমাদের এই অঞ্চলে প্রায় সব ঘরে ঘরে এই কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি করে খাওয়ার চল আছে, তাই ভাবলাম আমি এই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করি। এটি একটি সাধারণ রেসিপি হলেও অনেকেই হয়তোবা জানে না যে কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি করে খাওয়া যায় এবং এই ভাজিটা খেতে অনেক মজা। আমি এখানে কিছু পটল উপরের চোচাটা একটু চেঁচে নিয়ে ফেরে চার টুকরো করে নিয়েছি ধুয়ে নিয়ে, আর কিছু কাঁঠালের বিচি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ নিয়ে নিয়েছি। আমি এখন কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এই ভাজিটি করতে তেল একটু বেশি লাগে, পরে অবশ্য কিছুটা তেল বেঁচে যায়। আপনি পটলটা পটলটা যখন উঠিয়ে নেবেন দেখবেন কড়াইতে বেশ খানিকটা তেল থেকে যায়। তো আমি তেলটা দিয়ে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে যারা নতুন গৃহিণী আছেন বা নতুন বিয়ে হয়েছে তারা বুঝতে পারে না যে পটল ভাজি করতে পটল আর কাঁঠালের বিচি একসাথে ভাজলে কখন কোনটা দিতে হবে, নতুনরা তো বুঝতে পারে না। তাই আমি তাদের জন্য এই রেসিপিটি শেয়ার করলাম। আপনারা ফার্স্টে পটল দিয়ে এভাবে লালচে করে একটু ভেজে নেবেন। ভেজে নিয়ে যখন দেখবেন পটলগুলো একটু লালচে হয়ে আসছে বা অনেকটা ভাজা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিতে হবে। কাঁঠালের বিচিগুলো একটু আগে কিন্তু দেওয়া যাবে না, বেশি আগে দিলে পুড়ে যাবে। আমি এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে নতুনরা যারা আছে তারা বুঝতে পারে না, তাই জন্য আমি এই রেসিপিটি শেয়ার করেছি। আর পুরাতনরা যারা আছে তারা তো অলরেডি এক্সপার্ট, তাদের এখানে বলার কিছু নেই বা দেখারও কিছু নেই। তো আমি এখন পটলের মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। পটলটা এভাবে লালচে ভাজা হয়ে গেলে কাঁঠালের বিচিটা দিয়ে দিতে হবে। কাঁঠালের বিচিটা যদি আগে দিয়ে দেয় তাহলে পুড়ে যাবে, এজন্য পটল যখন লালচে হয়ে আসবে তখন এই বিচিটা দিয়ে দিতে হবে। তো বিচিটা আমার সুন্দর করে ভাজা হয়েছে। আমি এই পর্যায়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর শুকনা আর হচ্ছে হলুদ গুঁড়া আর একটু সামান্য লবণ এর আগে যে দিয়েছিলাম আর একটু পিরিজে ছিল, বাদবাকি লবণটুকু আমি দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ লবণ ইউজ করেছি আর হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া ইউজ করেছি। এখন আমি সবগুলো জিনিস সুন্দর করে আরও একটু লালচে করে ভেজে নেব। আমার পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন আমার এই ভাজিটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে।
এই ভাজিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। দেখেন আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমার পেঁয়াজটাও কিন্তু লালচে হয়ে আসছে আর পটলটাও অনেক ভাজা হয়ে গিয়েছে। এ ফাঁকে কাঁঠালের বিচিটাও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, পুড়ে যায়নি। আমি চেক করে নিয়েছি, এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিন্তু একটুও পুড়ে যায়নি। একদম পারফেক্টভাবে আমার এই পটল আর কাঁঠালের বিচি ভাজি রেডি হয়েছে। আমার লবণের পরিমাণ এক চা চামচ লেগেছে আর হলুদ হাফ চা চামচ। সবগুলো উপকরণ একদম পারফেক্ট হয়েছে। আমি এভাবে সার্ভ করেছি। এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারাও আমার মতো এই পটল আর কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটি তৈরি করে একবার দেখতে পারেন। আপনাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। বেশি বেশি শেয়ার করে দিন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।